আপাতত আকাশ পরিষ্কার বাংলার। বঙ্গোপসাগরে সেভাবে সিস্টেম না থাকার কারণে আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এছাড়াও পশ্চিমী ঝঞ্ঝা লক্ষ্য করা যাচ্ছে না বাংলায়, ফলে কোনো বৃষ্টির সতর্কবার্তা এখনই দিচ্ছে না আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে তাপমাত্রার কিছুটা পরিবর্তন হতে চলেছে বাংলায়, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে হালকা তাপমাত্রা নামার সম্ভাবনা থাকছে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টি হতে পারে, পারদ পতন নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান, ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে আকাশ পরিষ্কার বাংলার। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী 48 ঘন্টায় আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ 17ই জানুয়ারি শুক্রবার সকালের মধ্যে আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে সকালের দিকে আংশিক মেঘলা থাকতে পারে আকাশ, বেলা গড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হবে। পরবর্তী 48 ঘন্টায় অর্থাৎ শুক্রবার এবং শনিবারের ক্ষেত্রেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ 17ই জানুয়ারি শুক্রবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে হিমালয়ের পাদদেশ সংলগ্ন দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের বিস্তীর্ণ অঞ্চলে হালকা কুয়াশার সম্ভাবনা থাকছে। পরবর্তী 48 ঘন্টায় অর্থাৎ শুক্রবার এবং শনিবারের ক্ষেত্রেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, তবে আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।